আসসালামু আলাইকুম, আমি Mohammad Tarek Molla, TK EEE Everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করে গেলাম। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো transmission and distribution of electrical power 1, অর্থাৎ টিডি অথবা টিডি 1। যারা ষষ্ঠ পর্ব ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল, পাওয়ার ডিপার্টমেন্টের আছেন সকলের জন্য ইম্পর্টেন্ট একটা টপিক। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো স্যাগ। অনেকের সপ্তম অধ্যায়, যারা টিডি আছে শুধু তাদের সপ্তম অধ্যায়, আর যারা টিডি 1 তাদের ষষ্ঠ অধ্যায়। তো আমরা গত বেসিক ক্লাসটা দেখছিলাম, বেসিক ক্লাসে যাই দেখছিলাম তার সাথে এখন জাস্ট আমাদের একটা বেশি সূত্র অ্যাড হবে, সেটা হলো টেনশন নির্ণয়ের ফর্মুলা। টেনশন নির্ণয়ের ফর্মুলা আমরা জানতাম দুইটা, এখন আমার একটা এক্সট্রা মুখস্থ করা লাগবে, সেটা হলো আলটিমেট স্ট্রেংথ দেওয়া থাকলে আলটিমেট স্ট্রেংথ রে জাস্ট সেফটি ফ্যাক্টর দ্বারা ভাগ দিলে সরাসরি আপনি টেনশনটা পেয়ে যাবেন। এখন আমরা বলছিলাম যে দুইটা টাইপের ম্যাথ আমরা এখানে করব, একটা হলো বরফ সহ আর একটা হলো বরফ ছাড়া। তো আমরা এর আগের ম্যাথটা যারা দেখেন নাই বা আগের ক্লাসটা যারা দেখেন নাই তারা এই ক্লাস দেখার দুঃসাহস ভুলেও করবেন না। অবশ্যই আগে বেসিক ক্লাসটা দেখবেন, তারপরে আপনি অ্যাডভান্স লেভেলে আসবেন। আমরা একটু আসি যে যেহেতু আমাদের আজকের টপিক হবে বরফ যদি পড়ে তাইলে কিরকমের ক্যালকুলেশন করব। দেখেন আছে সমান উচ্চতা বিশিষ্ট একটা ট্রান্সমিশন লাইনের আনুভূমিক দূরত্ব 75 মিটার, মানে দুইটা টাওয়ারের মধ্যবর্তী দূরত্ব বলা আছে 75 মিটার, যেটাকে আমরা এল দ্বারা প্রকাশ করি। এল is equal to দেওয়া আছে 275 মিটার। এখন বলছে যে পরিবাহীর কার্যকরী ব্যাস 1.96 সেন্টিমিটার, ব্যাসরে তো ডি দ্বারা প্রকাশ করি আমরা। গত ক্লাস যারা দেখছেন আপনারা ভালো করে জানেন, আমরা কিন্তু বলে নিছিলাম যে আমরা প্রত্যেকটা ভেরিয়েবল হিসাব করব এখানে মিটার এর সাপেক্ষে, সবগুলো ভেরিয়েবল আমরা মিটারে নিয়ে তারপরে ক্যালকুলেশন করব। তোমার যেহেতু ব্যাস ডি এর মান দেওয়া আছে 1.96 সেন্টিমিটার, আমরা ডি এর মান 1.96 সেন্টিমিটার থেকে 1.96 মিটারে কনভার্ট করে নিলাম। সেন্টির মান হলো 10⁻²। এখন পরবর্তীতে দেওয়া আছে যে পরিবাহীর কার্যকরী ব্যাস এত সেন্টিমিটার, ওজন দেওয়া আছে 0.856 কেজি, মানে 1 মিটার তারের ওজন দেওয়া আছে, ওয়েট অফ কন্ডাক্টর 1.865 কেজি বা 856 কেজি। আলটিমেট স্ট্রেংথ দেওয়া আছে 60-80 কেজি, সব কেজিতে দেওয়া আছে, নর্মাল মান দেওয়া আছে। পরিবাহীর চারদিকে সমভাবে 1.27 সেন্টিমিটার পুরু বরফ জমে এবং প্রতি বর্গ সেন্টিমিটারের কার্যকরী বাতাসের চাপ 3.9 গ্রাম। একটু বুঝছেন যে আপনার একটা তার আছে, তারের উপরে একটা বরফ জমছে, এই মনে করেন আপনার তার আছে, আর এই হলো বরফ, চারপাশে এরকম লাল যে সার্কেলটা দেওয়া এরকমের বরফটা জমছে। এখন আমি একটু কথা বলি যে আপনার তারের ওজনটা কিন্তু নিচের দিকে কাজ করবে, বাতাসের চাপটা একটা সাইডে কাজ করবে। তাহলে তারের ওজন কাজ করবে, বাতাসের ওজন কাজ করবে, আর বরফের ওজন কাজ করবে। এইটা সম্পর্কে আমি একটু আলোচনা করব। দেখেন, আপনি এখানে যদি একটা তার কল্পনা করেন, আপনি মনে করেন যে একটা তার আছে, তারের বাতাসের ওজনটা কিন্তু এইভাবে একটা সাইডে বাতাসটা চাপ দিবে, আর তারের ওজনটা নিচের দিকে কাজ করবে, ওয়েট অফ কন্ডাক্টর। বরফের ওজনটাও তো আর কোনো দিকে চাপ দেয় না, বরফের ওজনটাও কিন্তু নিচের দিকে কাজ করবে, ওয়েট অফ আইস। তার মানে আপনি নিচের দিকে দুইটা জিনিস পাবেন, একটা হলো কন্ডাক্টরের ওজন আর একটা হলো আইসের ওজন। যেটা যোগ করেন নিচের মোট ওজন হবে weight of conductor plus weight of ice. বাতাস আপনার একটা দিকে এরকম চাপ দিবে, যেটাকে আমরা বলতে পারি ওয়েট অফ ওয়াইন্ড। দুইটার অতিভুজ বরাবর আপনি মূলত আমার মোট ওয়েটটা পাবেন, টোটাল ওয়েট। এই কারণে টোটাল ওয়েট নির্ণয়ের ফর্মুলা হয় অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। অতিভুজের মান কত আমরা জানি, এখানে অতিভুজের মান হলো ডব্লিউটি, তাহলে অতিভুজের স্কয়ার সমান সমান লম্ব বলতে আমরা বুঝি WC plus WI, WC plus WI, লম্ব স্কয়ার প্লাস হলো ভূমি স্কয়ার, ভূমি বলতে আমরা জানি ডব্লিউ ডব্লিউ এর স্কয়ার। ক্লিয়ার? এখন টোটাল ওয়েট যদি পাইতে হয় তাহলে আমরা কি করি, root over WC plus WI এইটার উপরে স্কয়ার প্লাস হলো ডব্লিউ ডব্লিউ এর উপরে স্কয়ার। দেখছেন, এই সূত্রটাই আমরা ওইখানে কনভার্ট করে লিখে দিয়েছিলাম আর কি, প্যারা নাই। এখন আমরা একটু দেখি যে টোটাল ওয়েট নির্ণয়ের ফর্মুলা আমার এটা আসবে। এখন ওয়েট অফ কন্ডাক্টর মান দেওয়া আছে 0.856 কেজি, তো আমরা রাখলাম, এবং এখানে সেফটি ফ্যাক্টর দেওয়া আছে, এখানে আলটিমেট স্ট্রেংথ দেওয়া আছে এত। আর এখন বরফের পুরুত্ব দেওয়া আছে, বরফের পুরুত্বটা নিয়ে আমরা একটু আলোচনা করব পরে। আপাতত বরফের পুরুত্ব চারপাশে 1.27 সেন্টিমিটার বরফ জমছে, 1.27 into 10⁻² মিটারে আমরা কনভার্ট করে নিলাম। এখন বলছে যে প্রতি বর্গ সেন্টিমিটারে, এখানে কথাটা কি উল্লেখ করছে, আপনি প্রত্যেকটা লাইন কিন্তু খুবই নিখুঁতভাবে পর্যবেক্ষণ করতে হবে। প্রতি বর্গ সেন্টিমিটার মানে কি per centimetre square, per centimetre স্কোয়ারের তারের কার্যকরী বাতাসের চাপ মানে প্রেশার অফ ওয়াইন্ড দেওয়া আছে 3.9 গ্রাম।
আমরা কিন্তু এর আগে যখন ম্যাথটা করছিলাম, এই ওজনটা সবসময়, চাপটা সবসময় কেজিতে থাকবে এবং দৈর্ঘ্যটা সবসময় মিটারে থাকবে। এখন এখানে আমরা বলতে পারি প্রতি বর্গ সেন্টিমিটার তারের কার্যকরী বাতাসের চাপ মানে প্রেশার অফ উইন্ড 3.9 গ্রাম পার বর্গ সেন্টিমিটার, মানে কি সেন্টিমিটার স্কয়ার না, তাহলে 3.9 গ্রাম পার সেন্টিমিটার স্কয়ার। দেখেন আপনার pressure of wind 3.9 gram per centimetre square. আমি তো জানি ক্যালকুলেশনটা করতে হবে কেজিতে এবং মিটারে, তাহলে গ্রাম থেকে আপনি কেজিতে নেন, 3.9 রে 1000 দ্বারা ভাগ দিলে কেজিতে চলে যাবে, আর সেন্টিমিটার স্কয়ারের ভাগ গেলে 10⁴ থাকবে। ক্যালকুলেশন করলে 39 কেজি পার মিটার স্কয়ার আসবে প্রেশার অফ ওয়াইন্ড। দেখছেন? পরবর্তীতে বলছে যে সেফটি ফ্যাক্টর 2, সেফটি ফ্যাক্টর আমরা 2 দিয়ে দিলাম। তারপর বলছে প্রতি ঘন সেন্টিমিটারে, এখানে আরেকটা ঝামেলা বাজাইছে, দেখছেন, প্রতি ঘন সেন্টিমিটার বরফের ওজন। ঘন সেন্টিমিটার মানে কি সেন্টিমিটার কিউব না ঘন সেন্টিমিটার মানে সেন্টিমিটার কিউব, সেন্টিমিটারের জায়গায় সেন্টিমিটার, আর ঘন মানেই তো কিউব। তাহলে প্রতি ঘন সেন্টিমিটারে বরফের ওজন 0.91 গ্রাম। এই যে বরফটা দেওয়া থাকবে, এটা দেওয়া থাকবে হলো বরফের ঘনত্ব আর কি। ঘনত্ব আমরা রো দ্বারা প্রকাশ করলাম, rho of ice is equal to 0.91 gram. দেখছেন 0.91 গ্রাম কি বলছে প্রতি ঘন সেন্টিমিটার, মানে কি পার সেন্টিমিটার কিউব। এখন আপনি এটা তো গ্রাম থেকে কেজিতে নিতে হবে, আর সেন্টিমিটার কিউবটা মিটারে নিতে হবে, মিটার কিউবে নিতে হবে। তাহলে আমরা বলতে পারি 0.91 ভাগ 1000 গ্রাম চলে গেল কেজিতে, ডিভাইডেড বাই সেন্টিমিটার কিউবের মান হলো 10⁶। ক্যালকুলেশন করলে 910 কেজি পার মিটার কিউব পাবো। প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনার খুব ভাবনা চিন্তা করে আগাতে হবে। এ আমাদের ভাঙ্গানো শেষ। এখন আমরা আসব, দুইটা ওজন লাগবে। এখন তারের ওজন সরাসরি দেওয়া আছে, আর ওজন লাগবে বরফের আর বাতাসের। এখন আপনি একটু চিন্তা করেন, এই যে তারটা, এই তারটার চারপাশে বরফ জমছে। এখন যখন আমাদের এখানে বাতাস হিট করবে, টোটাল বরফ সহ যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটার উপরে বাতাস এসে হিট করবে না, তাহলে বাতাসের চাপটা তার আগে শুধু তারে যতটুকু লাগতো, এখন বরফ জমার কারণে টোটাল তারের ক্ষেত্রফলটা কিন্তু বাড়তে যাবে। তার মানে টোটালটার উপরে বাতাসের চাপটা লাগবে, তখন কিন্তু বাতাসের চাপটা বেশি হবে বা বাতাসের ওজনটা বেশি হবে। তো আপনার বাতাসের ওজন যদি এখানে পাইতে হয় তাহলে কি করবেন? বাতাসের ওজন পাইতে হলে আপনার আগে হিসাব করছেন বরফ ছাড়া বহিস্থ ক্ষেত্রফল, এখন বরফ সহ বহিস্থ ক্ষেত্রফল হিসাব করা লাগবে। আগে লাগছিল, আমি একটু ইন্ডিকেট করে দেই, আগে লাগছিল এতটুকু জায়গায় বাতাস, এই অর্ধেকটাতে বাতাস লাগছিল। এখন কিন্তু আর ওই অর্ধেকে বাতাস লাগবে না, এখন বাতাস লাগবে এইখানে, এইখানে, এই টোটালটাতে বাতাস লাগবে। দেখছেন? তাহলে আপনার সর্বপ্রথম কাজ হবে বরফ সহ তারের ব্যাসটা বের করা। এতটুকু হলো বরফ ছাড়া তারের ব্যাস, শুধু তারের ব্যাস। এটার সাথে যোগ করবেন বরফের পুরুত্ব, এই পাশে যে পুরুত্ব আছে এই পাশেও সমান পুরুত্ব আছে, তার মানে এই ডির সাথে ব্যাসের সাথে আপনি যদি বরফের পুরুত্ব দুই পাশের দুইটা পুরুত্ব যোগ করেন তাহলে আপনি মোট বরফের ব্যাস পাবেন, বরফ সহ ব্যাস পাবেন। আমরা কি করছি দেখেন, বরফ সহ তারের ব্যাস, মূল ব্যাস ছিল কত 1.96 প্লাস পুরুত্ব ছিল কত, এই এতটুকুর মান কিন্তু 1.96, পুরুত্ব ছিল কত, পুরুত্ব ছিল আমাদের 1.27। এই যে বরফের পুরুত্ব দেওয়া আছে দেখছেন, যে বরফ দেওয়া আছে 1.27, তাহলে 1.27 তো এই পাশে 1.27 আছে, এই পাশে 1.27 আছে, বুঝছি ব্যাপারটা? তাহলে 1.27 কিন্তু দুইবার যোগ দেওয়া লাগবে। এই ডি এর মান হলো 1.96, এইটার সাথে এই 1.27 যোগ দিলেন, এই 1.27 যোগ দিলেন, টোটাল বরফ সহ আপনি তারের ব্যাসটা পাইলেন। তাহলে আমরা বলতে পারি বরফ সহ তারের ব্যাস 1.97 প্লাস 1.27 প্লাস 1.27 ইন্টু, যেহেতু প্রত্যেকটা সেন্টিমিটার আছে আমরা সেন্টিমিটারে ভাঙালে সেন্টিমিটার 10 ইনভার্স 2 আসে, ক্যালকুলেশন করলে 4.5 ইন্টু 10 ইনভার্স 2, এটা আপনি অলমোস্ট বলতে পারেন 4.5 ইন্টু 10 ইনভার্স 2 রে আপনি ভাঙ্গাইয়ে বলতে পারেন 0.045 এত মিটার। তাহলে আমরা বরফ সহ তারের ব্যাস যেটা থাকবে, আমরা জানি তারের ব্যাস যেটা থাকবে 1 মিটার তারের ক্ষেত্রফল সেমই। তাহলে আমরা তারের বহিস্থ ক্ষেত্রফল দিতে পারি দৈর্ঘ্য গুণ প্রস্থ। আগের ক্লাস দেখবেন, ভালো করে বললাম, নাইলে কিন্তু বুঝবেন না। তাহলে ক্ষেত্রফল মানে হলো যেটা ব্যাস ওইটাই ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল আমি দিলাম। তাহলে আমি জানি যে বরফের, আমি জানি বহিস্থ ক্ষেত্রফলের সাথে যদি আমরা বাতাসের চাপটা গুণ দিই তাহলে আমরা বাতাসের ওজন পাবো। তাহলে আমরা কি বলতে পারি ওয়েট অফ ওয়াইন্ড, দেখেন ওয়েট অফ ওয়াইন্ড আমরা কি করলাম, ক্ষেত্রফলের সাথে গুণ দিলাম বাতাসের চাপ। এই যে দেখেন pressure of wind, pressure of wind দেখছেন? তাহলে ক্ষেত্রফলের সাথে আমরা বাতাসের চাপ যখন গুণ করব তখন আমরা বাতাসের ওজন পাবো। সহজ ক্যালকুলেশন। বাতাসের ওজন পেলাম। এখন আমাদের কার ওজন লাগবে? এখন কিন্তু লাগবে বরফের ওজন। বরফের ওজন পাইতে হলে আগে লাগবে বরফের ক্ষেত্রফল। বরফের ক্ষেত্রফল বের করাটা আমরা বলছিলাম যে মনে করেন আপনি এই যে এই তারটুকু আছে না, এই তারটুকুর ক্ষেত্রফল থেকে এই টোটাল ক্ষেত্রফল আগে বের করেন। টোটাল ক্ষেত্রফল থেকে এই তারটুকুর ক্ষেত্রফলটা সরাইয়ে নেন, বাদ দিয়ে দেন। তাইলে এই যে এই বরফ যে আছে এই বরফের ক্ষেত্রফলটা তাইলে কি আপনি পেয়ে যাবেন না? তাহলে বরফের ক্ষেত্রফল পাইতে হইলে কি করতে হবে, আমার টোটালটা থেকে এই ভিতরেরটুকু সরাই নিতে হবে। তাহলে বরফ সহ ক্ষেত্রফল থেকে বরফ ছাড়া ক্ষেত্রফল বিয়োগ দিয়ে দিলে তাহলে আমরা কি পাবো, বরফের ক্ষেত্রফল পাবো। তাহলে বরফের ক্ষেত্রফল পাইতে হলে আমরা কি করব, বরফ সহ ক্ষেত্রফল থেকে বরফ ছাড়া ক্ষেত্রফলটা বাদ দেব। তাহলে এটা তো বৃত্তের মতো দেখতে, দুইটি তো বৃত্তের মতো। তাহলে আমরা দুইটা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করি। একটার ব্যাস ধরবো বরফ সহ ব্যাসটা, আরেকটার ব্যাস ধরবো বরফ ছাড়া ব্যাসটা। যেটা বরফ সহ ব্যাস ধরবো ওইটা তো বরফ সহ ক্ষেত্রফল, আর যেটা ধরবো বরফ ছাড়া ব্যাস ওইটা তো বরফ ছাড়া ক্ষেত্রফল। তাহলে বরফ সহ যদি বরফ ছাড়া বাদ দেয় তাহলে আমাদের কি হবে? বরফের ক্ষেত্রফল থাকবে। সহজ কথা। আবার বলি যে আপনি প্রথমে টোটাল বরফ সহ কত ক্ষেত্রফল আছে সেটা বের করেন, তারপরে তারের ক্ষেত্রফলটা বের করেন। বরফ সহ তারের ক্ষেত্রফল থেকে শুধু তারটা বাদ দিলে আপনি বরফের ক্ষেত্রফল পাবেন। তাহলে বরফ সহ তারের ক্ষেত্রফল এটা যেহেতু বৃত্তের মতো দেখতে, তাহলে আমরা বলতে পারি যে এটা নির্ণয়ের formula pi d square by 4। তাহলে ডি ধরবেন দুইটা, একটা বরফ সহ ডি ধরবেন আর একটা বরফ ছাড়া ডি ধরবেন। বরফ সহ ডি ধরলে আপনি পাবেন বরফ সহ ক্ষেত্রফল, আর বরফ ছাড়া ডি ধরলে আপনি পাবেন বরফ ছাড়া শুধু তারের ক্ষেত্রফল। ওই বরফ সহ থেকে যে বরফ ছাড়াটা বাদ দেন তাহলে আপনি পাবেন অলমোস্ট বরফের ক্ষেত্রফল। তাহলে আপনি বলতে পারেন পাই বাই 4 বরফ সহ ক্ষেত্রফলের ব্যাস square minus pi by 4 বরফ ছাড়া। এখন দেখেন আমরা কি করতে পারি, এখন আমার বরফের ওজন পাইতে হলে বরফের ক্ষেত্রফল বের করা লাগবে। আমরা বরফের ক্ষেত্রফল বের করি। দেখেন পাই ডি স্কয়ার বাই 4, এই ডিটা ধরা হইছে বরফ সহ ক্ষেত্রফলের ডি। দেখেন বরফ সহ আমাদের আবার ডি এর মান কত ছিল, এটারে আমরা বলছিলাম যে 0.045 লিখতে পারবো। তাহলে ডি এর মান হলো বরফ সহ ডি এর মান হলো 0.045, আর বরফ ছাড়া ডি এর মান হলো এই যে এইটা, এটার আপনি চাইলে ক্যালকুলেটরে বসাইলে এই 0.0196 আসবে। তাহলে আপনি বরফ সহ ব্যাস এইটা, বরফ ছাড়া ব্যাস এইটা। তাহলে আপনি প্রথমে দুইটা ক্ষেত্রফল বের করেন। বরফের ক্ষেত্রফল যদি বের করতে পারেন চান, তাহলে এইটা হলো বরফ সহ ক্ষেত্রফল, পাই ডি এর মান দেখেন বরফ সহ ব্যাসটা ব্যবহার করা হয়েছে ডি স্কয়ার বাই 4 মাইনাস এইটা হলো বরফ ছাড়া ক্ষেত্রফল, পাই ডি এর মানটা কিন্তু শুধু তারের ব্যাসটা ব্যবহার করা হয়েছে, দেখছেন? তাহলে এইটা বরফ সহ ক্ষেত্রফল, এটা বরফ ছাড়া ক্ষেত্রফল, বরফ সহ ক্ষেত্রফল, বরফ ছাড়া। তাহলে বরফ সহ থেকে বরফ ছাড়াটা বাদ দিলে তাহলে আপনি বরফের ক্ষেত্রফলটা পেয়ে যাচ্ছেন। বরফের ক্ষেত্রফল যদি পাই, আমরা জানি যে বরফের ক্ষেত্রফল যদি পাই তাহলে বরফের ওজন বের করতে পারবো। এখানে তাহলে বরফের ওজন নির্ণয়ের ফর্মুলা হবে বরফের ক্ষেত্রফলের সাথে বরফের ঘনত্ব আমার গুণ করতে হবে। আমি তো অলমোস্ট বরফের ঘনত্ব এই বাই বের করেই নিছি, বরফের ঘনত্ব 910। তাহলে আমরা কি করতে পারি, টোটাল আমি বরফের ওজন বের করতে গেলে আমরা বলতে পারি W of weight of ice আমরা কি করব, বরফের ক্ষেত্রফল, এই যে বরফের ক্ষেত্রফলের সাথে আমরা বরফের ঘনত্বটা গুণ দেবো। বরফের ঘনত্ব 910, এই সূত্রে লেখা আছে বরফের ক্ষেত্রফল গুণ বরফের ঘনত্ব। আপনি ক্যালকুলেশন করলে পরে আপনি এখানে পাচ্ছেন 117.1727 কেজি। তাহলে ওয়েট অফ আইস পাইলেন, ওয়েট অফ কন্ডাক্টর পাইলেন, ওয়েট অফ ওয়াইন্ড পাইলেন, তাহলে আপনি টোটাল ওয়েট বের করতে পারবেন না। তাহলে WT total weight is equal to আমরা সূত্র বসালাম root over WC plus WI এর স্কয়ার প্লাস WW এর স্কয়ার, যেটা আমরা অলমোস্ট এখান থেকে বুঝাইয়ে দিছি। ক্যালকুলেশন করলে পরে আপনি কি পাচ্ছেন? ক্যালকুলেশন করলে পরে আপনি WC এর মান পাইলেন কত? দেখেন WC এর মান আপনি জানেন, প্লাস WI এর মান আপনি পাইলেন কত? WI এর মান আপনি বসাইলেন, প্লাস WW এর মান আপনি পাইলেন কত? 1.755 বসাইলেন। ক্যালকুলেশন করলে 2.68247 কেজি আমরা পাচ্ছি। তাহলে টোটাল ওয়েট আমরা পাইলাম। টেনশন নির্ণয়ের ফর্মুলা কি আমরা জানি? আলটিমেট স্ট্রেংথ দেওয়া থাকলে টেনশন নির্ণয়ের ফর্মুলা হবে, টেনশন নির্ণয়ের ফর্মুলা আলটিমেট স্ট্রেংথে জাস্ট সেফটি ফ্যাক্টর দ্বারা ভাগ দিলেই হয়ে যাচ্ছে। তাহলে আলটিমেট স্ট্রেংথের মান আপনি পাইছেন কত? দেখেন আলটিমেট স্ট্রেংথের মান পাইছেন কিন্তু এখানে দেওয়া আছে এই যে আলটিমেট স্ট্রেংথ 6080, 6080 এর সেফটি ফ্যাক্টর কত পাইছেন? সেফটি ফ্যাক্টর হলো 2 দেওয়া আছে, এটা দ্বারা ভাগ দিলে পরে আপনি 30-40 কেজি আপনি পেয়ে যাচ্ছেন। বুঝছি? এখন আপনি টেনশন পাইছেন আর টোটাল ওয়েট পাইছেন, দৈর্ঘ্য পাইছেন, তাহলে আপনি স্যাগ তো ইজিলি পেয়ে যাবেন। স্যাগ নির্ণয়ের ফর্মুলা কি আমরা বলছিলাম যে S is equal to, স্যাগ নির্ণয়ের ফর্মুলা ছিল S is equal to WT L এর স্কয়ার ডিভাইডেড বাই 80। তাহলে WT এর মান পাইছি কত? দেখেন WT এর মান পাইলাম আমরা 2.68247, 2.68247 ইনটু ছিল L এর স্কয়ার, L এর মান পাইছি কত? এই যে L 275, L এর স্কয়ার মানে কি 275 এর স্কয়ার ডিভাইডেড বাই কি ছিল 80 ডিভাইডেড বাই 8 ইনটু টি এর মান কত পাইলাম? টি এর মান কিন্তু মাত্র পাইলাম এই যে দেখছেন 30-40। ক্যালকুলেশন করলে 8.3413 মিটার আমরা পাবো। এই স্যাগটাই আমাদের বের করতে বলছে। তো এভাবে যতগুলো ম্যাথ আছে আপনারা একটু ট্রাই করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি কিছু না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি একটু সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকবে। আর সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটাকে একটু বড় বানাবেন ভাই। আপনারা যত চ্যানেলকে বড় বানাবেন আমি ভিডিও করতে ততটা আগ্রহী। যেমন এখন অলমোস্ট রাতের বাজে কয়টা জানেন? আমি কিন্তু সকাল 9টায় মোটামুটি কোচিংয়ে আসছি, এখন রাতের বাজে 10টা 48, প্রায় 11টা। তো আমি এখন পর্যন্ত বাসায় যেতে পারিনি, 10টা 48 বেজে গেছে, প্রায় 11টা বাজে, এখন পর্যন্ত আমি বাসায় যেতে পারিনি। এটা হলো আপনাদের প্রতি আসলে ভালোবাসা থেকে করতেছি। এখন কিন্তু আমার শরীরে এনার্জিও নাই এক প্রকার। কিন্তু ব্যাপারটা হয় কি, আপনারা যখন অনেকগুলো কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তারপরে আপনারা কিছু প্রশ্ন করেন, তারপরে চ্যানেলটাকে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে চ্যানেলটাকে বড় বানান, তখন আমার ভিডিও করার আগ্রহ বেড়ে যায়, এনার্জি একটু পেয়ে যায় আর কি। আর সর্বোপরি একটা কথা যে ভাই একটু ভালো করে লেখাপড়া করেন। আসলে যেহেতু আমি জানি না যে কার কার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি, কিন্তু আপনি যেহেতু লেখাপড়া করতে নামছেন, আপনার বাবা মা যেহেতু আপনার লেখাপড়ার পিছনে ইনভেস্ট করতেছে, তারা আসলে ভবিষ্যতে কি চায় সেটা আমি জানি না যে তাদের চাওয়া পাওয়া কি, কিন্তু আপনি যেই কাজটা নামছেন সেই কাজটা অন্ততপক্ষে একটু মনোযোগ সহকারে ফুলফিল করেন। আপনি লেখাপড়ায় নামছেন, আপনি লেখাপড়াটা একটু ভালো করে কন্টিনিউ করে লেখাপড়ার ধাপটা শেষ করেন অন্ততপক্ষে। যে কাজে নামবেন সেই কাজটা আপনি ফুলফিল ভাবে করেন, দেখবেন যে মানসিক প্রশান্তি এমনিতেই চলে আসবে। আর যখন আপনি আপনার বাবা মায়ের মুখে একটু হাসি দেখতে পাবেন, তখন আপনার কাছে এমনিতেই অনেক অনেক এনার্জি চলে আসবে আপনার শরীরে। তো আজকে এই পর্যন্তই থাকবে, অনেক কথা বললাম। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।